আমরা আজকে এসেছি মাইল এন্ড স্টেডিয়ামে, আমাদের আপকামিং বাংলাদেশ ফেস্টিভ্যালের যে ভেন্যু, সে মাইল এন্ড স্টেডিয়াম পরিদর্শন করতে। আমাদের আজকে মিটিংও ছিল মাইল এন্ড স্টেডিয়ামের ম্যানেজার এবং কাউন্সিলের সাথে। কাউন্সিলকে অসংখ্য ধন্যবাদ জানাই তাদের পুরো সাপোর্টের জন্য। মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আগামী 26 এবং 27শে মে bangladesh festival, next stage event আয়োজিত বাংলাদেশ ফেস্টিভ্যাল। আমাদের এই ফেস্টিভ্যালে এক ঝাঁক বাংলাদেশ থেকে এক ঝাঁক তারকারা আসছেন। এর মধ্যে আছে সবার প্রিয় জেমস, আছে প্রীতম হাসান, থাকছে কনক চাপার মতো গুণী শিল্পী, আসছেন জায়েদ খান চিত্রনায়ক, সাথে থাকছেন আফ্রিদি, নাটালিয়া হাবিব, দোলা, সাব্বির জামান, পাবেল এবং আকাশ মাহমুদের মতো সিঙ্গাররা, যারা এখানে পারফর্ম করবেন, আপনাদের আনন্দ দেবেন। আমরা প্রথমবারের মতো উদিতির সহযোগিতায় স্টেজে সবচেয়ে খোলা মাঠের মঞ্চে আয়োজন করতে যাচ্ছি যাত্রার, যেটা বাংলাদেশে আমরা মেলাতে অনেকে দেখেছি, কিন্তু আমাদের ব্রিটেনের মাটিতে এই স্টেজ ড্রামাটা মিসিং ছিল। সো আপনারা প্রথমবারের মতো যাত্রা দেখতে চাইলে দেখতে পারবেন। টিকিটের ব্যাপক চাহিদা। আমাদের টিকিট আজ পর্যন্ত 30th of April পর্যন্ত ছিল 20% অফ, যেটা আমাদের প্রমোশনাল কোড দেওয়া ছিল সমস্ত আমাদের প্রমোশনাল টিমের। এই প্রমোশনটা আজকেই শেষ হয়ে যাচ্ছে, আপনারা ডিসকাউন্টের টিকিট কিনতে পারবেন না। শুধু ডিসকাউন্ট থাকছে নেক্সট 1000 টিকিটে 25% off for group tickets. আপনারা যদি 6টা টিকিট একসাথে কেনেন তাহলে পাবেন 25% অফ। আর আমরা আশা করছি যারা ফ্যামিলি টিকিট কিনতে চান তারা ফ্যামিলি টিকিটটা কিনতে পারবেন। 4টা টিকিট, 2 অ্যাডাল্টস এবং 2 কিডস। এই টিকিটগুলোর প্রাইস 50 পাউন্ড এখন, যেটা আপনারা ডিসকাউন্টে 40 পাউন্ডে নিতে পারবেন। 4টা টিকিট 40 পাউন্ড, that's mean আপনার এক একটা টিকিট 10 পাউন্ড করে আসছে, অথবা আপনার যদি 2টা টিকিট 40 পাউন্ডও মনে করেন, কিডসদের জন্য ফ্রি টিকিট থাকছে। বাচ্চাদের যদি বয়স 3 বছরের নিচে হয় তাদের কোনো টিকিট লাগবে না। 3 বছরের উপরে হলে আপনারা 3 বছর থেকে 17 বছর পর্যন্ত যে যারা অ্যাডাল্ট না তাদের জন্য টিকিট আপনাদের নিতে হবে। আর এই চাইল্ড টিকিট আলাদাভাবে নেই। স্টলের ব্যাপারটা যেটা, স্টলগুলোর ব্যাপক চাহিদা আমাদের কমিউনিটি থেকে। নানা ধরনের খাবার, বিভিন্ন ক্রাফট, শাড়ি, কাপড়, গহনার স্টলগুলো আসছে, টয়েজের স্টল আসছে। আমাদের স্টল 90%-এর মতো, আমি 90% বলবো না, 85% অলরেডি বুকড, 35 ফুড স্টল ওয়েটিংয়ে আছে, যাদের আমরা অ্যালোকেট করতে পারি নাই, কারণ কিছু রিকোয়ারমেন্ট আছে। আপনাদের ফর্মগুলো ফিল আপ করতে হবে, রিকোয়ার্ড ডকুমেন্ট দিতে হবে, এবং আপনারা যখন পেমেন্ট কমপ্লিট করবেন তখন আপনারা কনফার্মেশন পাবেন স্টলের। আর আপনার কনফার্মেশন না পেলে ডেফিনেটলি আপনার স্টল বুক নেই। যদি কেউ আগে বুক করে ফেলে তাহলে বুক করে ফেলবে। আর আমরা হয়তো একটা ডেট ফিক্সড করেছি, সেই ডেটের পরে আর স্টল নিবও না, কারণ আমাদের লিমিটেড স্টল থাকবে, যাতে সবাই ভালো ব্যবসা করতে পারে। কমিউনিটির যারা এখানে আমাদের সাথে যুক্ত হচ্ছেন তাদের একটা অপরচুনিটি থাকে।
আমরা বাংলাদেশ ফেস্টিভ্যালের এই সামনে অনুষ্ঠান 26, 27 next month Bangladesh festival, যেটা প্রবাসী বাঙালির বৃহত্তর মিলন মেলা।
আর এই মিলন মেলা 26, 27ও আমরা বাংলাদেশ থেকে জেমস আইরা, বাদে তৌহিদ আফ্রিদি, প্লাস আপনার এই টলিউড নায়ক আপনার এই জাহিদ খান, বাদে সিঙ্গার আপনার এই সালমা। আশা করি এই টিকিট আমরা একটু আয়োজন করছি টিকিটের লাগি। টিকিট লাগে কারণ প্রচুর অ্যাকসেপ্টেশন, দর্শক হলতে প্রচুর এই চাহিদা, ইউরোপ থেকে প্রচুর টিকিট চাহিদা হয়েছে প্রচুর। আমরা অনলাইনে টিকিট মিলে নেক্সট ইভেন্ট আবদুল্লাহ ভাই জেফর সিকিউরিটি জুয়েল চৌধুরীর অর্গানাইজেশন সিকিউরিটি কোম্পানির তত্ত্বাবধানে আমরা একটা 26, 27ও আয়োজন করলাম। এই প্রবাস আশা করি আপনারা সবাই আইবা, আইয়া এই অনুষ্ঠানে সহযোগিতা করবা আর সফল করার লাগি আমি আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ।